শুভ সকাল কক্সবাজার। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজ আমাদের কক্সবাজারের চতুর্থ দিন বা শেষ দিন, আর এই শেষ দিনে ভিডিও হতে চলেছে পার্ট নম্বর ছয়। তো এর আগের পার্টগুলো যারা দেখেন নাই অবশ্যই আমার চ্যানেলে যেয়ে পার্টগুলো দেখে আসবেন। তো চলুন এখন কোথায় যাচ্ছি সেটা আপনাদেরকে বলি। তো এই সকাল সকাল বেরিয়ে পড়লাম সামুদ্রিক মাছ দেখার জন্যে। আর মাছ দেখতে হলে আমাদের যেতে হবে কক্সবাজার ফিসারি ঘাট। তো আমরা কিন্তু বেরিয়ে পড়েছি কক্সবাজার ফিসারি ঘাটের উদ্দেশ্যে। তো আমাদের সঙ্গে আজও কিন্তু রয়েছে কনক দাদা ও তিনার সহধর্মিণী রয়েছে। তো দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে আমরা কিন্তু এখন লাবনী পয়েন্ট যেটা, সেটা কিন্তু ক্রস করে আমরা চলে যাচ্ছি বিমানবন্দর রোডে। ঠিক বিমানবন্দরের সামনেই বাঁকখালী নদীর তীরেই গড়ে উঠেছে কক্সবাজার ফিসারি ঘাট। তো আমরা ইতিমধ্যে বিমানবন্দরের সামনে চলে এসেছি। এই যে দেখুন, এই মেন গেটটাই হচ্ছে কক্সবাজার ফিসারি ঘাটের মেন গেট। তো এই যে দেখুন কনক দাদা হাত নেড়ে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছে। তো চলুন কক্সবাজার ফিসারি ঘাটের ভিতরে প্রবেশ করা যাক। আর এইখানে সকালে না আসলে আপনারা কিন্তু সামুদ্রিক যে মাছগুলো ওগুলো কিন্তু ভালোভাবে দেখতে পাবেন না। তাই আমরা খুব সকালে চলে এসেছি কক্সবাজার ফিসারি ঘাটে। তো মেন গেটে নেমেই কিন্তু আমরা হাঁটতে শুরু করে দিয়েছি। আপনারা অন স্ক্রিনে হয়তো দেখতে পাচ্ছেন সামনে যে ছাউনিগুলো রয়েছে, ওই ছাউনিগুলোই কিন্তু হচ্ছে পাইকারি আড়তদারদের ছাউনি। আর ওইখানেই কিন্তু মাছ নদী থেকে কিন্তু ট্রলারে করে কিন্তু নিয়ে এসে এখানে রাখা হয়। তো চলুন আর কথা না বাড়িয়ে আপনাদেরকে মাছ দেখিয়ে নিয়ে আসি।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন সামুদ্রিক মাছগুলো। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু শব্দ রয়েছে, অনেক গ্যাঞ্জাম রয়েছে, এজন্য কিন্তু আমরা সরাসরি ভয়েস আপনাদেরকে শোনাচ্ছি না। তো অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন চিংড়ি মাছ, যেগুলো ছোট ছোট গাদা আকারে কিন্তু রাখা আছে, আর সেগুলো থেকে কিন্তু আড়তদাররা কিন্তু বেচা বিক্রি কিন্তু চালাচ্ছে। তো চলুন একটু ফ্রন্ট ক্যামেরায় যাওয়া যাক।
তো সম্মানিত ভিউয়ার্স, আমি কিন্তু এখন রয়েছি কক্সবাজার ফিসারি ঘাট। তো দেখুন আমার এই পাশে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু চিংড়ি মাছ রয়েছে, আর এখানে সবচেয়ে বেশি যে মাছ রয়েছে সেটা হচ্ছে ইলিশ মাছ রয়েছে। এই যে এখানে কিন্তু ইলিশ মাছ রয়েছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন।
তো এত শব্দের ভিতরে কিন্তু লাইভ ভয়েস দেওয়া পসিবল না। তো চলুন আপনারা মাছ দেখতে থাকুন, আমিও আপনাদেরকে মাছ দেখাতে থাকি। প্রিয় ভিউয়ার্স, হঠাৎ করে আমরা দেখতে পারলাম সামুদ্রিক একটি কাকিলা মাছ। তো বড় ভাইকে অনুরোধ করাই বড় ভাই কিন্তু তুলে কিন্তু ধরে আছেন, অন স্ক্রিনে দেখছেন হয়তো উনি ধরে আছেন। তো এখানে কিন্তু প্রচুর নাম না জানা কিন্তু মাছ রয়েছে, যেগুলো নাম কিন্তু আমি বলতে পারতেছি না, যেগুলো হচ্ছে সবই কিন্তু সামুদ্রিক মাছ। তো এই যে দেখুন, এগুলো হচ্ছে সবই কিন্তু কাকিলা মাছ, আহ সামুদ্রিক কাকিলা। আমি এক ভাইকে জিজ্ঞেস করেছিলাম, উনি বলেছিল সামুদ্রিক কাকিলা মাছ এগুলো। তো আপনারা মাছ দেখতে থাকুন, আমিও আপনাদেরকে মাছ দেখাতে থাকি।
প্রিয় ভিউয়ার্স, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কাঁকড়া। যে কাঁকড়াগুলো সি ফুড মার্কেটে গেলে কিন্তু আপনাদেরকে ফ্রাই করে দেওয়া হয়, সেই কাঁকড়া কিন্তু এখানে রয়েছে। আর এখানে একটি দামি মাছ রয়েছে যেটা হচ্ছে লবস্টার বলে। তো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে লবস্টার, পাশে কিন্তু স্কুইড ছিল। আর এখানে কিন্তু অক্টোপাসও রয়েছে, ওই যে দেখতে পাচ্ছেন হয়তো এটা হচ্ছে অক্টোপাস। এই যে পাশেগুলো হচ্ছে স্কুইড, আর ওগুলো হচ্ছে কাঁকড়া, আর এইগুলো হচ্ছে লবস্টার। এখান থেকে মাছ কিনে প্যাকেটিং করে কিন্তু আপনি বাসায় নিয়ে যেতে পারবেন, তেমন ব্যবস্থাও কিন্তু এখানে রয়েছে। আর এই যে দেখুন ফিশারি ঘাটের যে নৌকা বা ট্রলারগুলো কিন্তু ঘাটে ভিড়ে আছে, এই ট্রলারগুলোই কিন্তু গভীর সমুদ্রে যেয়ে কিন্তু মাছগুলো ধরে কিন্তু নিয়ে আসে। আর এই হচ্ছে বাঁকখালী নদী, এই নদীটাই কিন্তু সাগরে গিয়ে কিন্তু মিশে গেছে। সাগর থেকে সব ট্রলারগুলো কিন্তু এই নদী দিয়েই কিন্তু এখানে আসে এবং যায়। তো আমি আরেকবার বলে দিই, আমরা আজকে এসেছি কক্সবাজার ফিশারি ঘাট, যেটা বিমানবন্দরের সামনে বাঁকখালী নদীর তীরে কিন্তু অবস্থিত। তো চলুন আরো একবার ভিতর থেকে ঘুরে আসা যাক। হঠাৎ চোখে পড়লো বিশাল বড় বড় শাপলা পাতা মাছ নিয়ে দুই ব্যক্তি কিন্তু ঘাড়ে করে নিয়ে যাচ্ছে আড়তের ভিতরে। তো আমরাও কিন্তু শাপলা পাতা মাছের পিছু পিছু কিন্তু যেতে লাগলাম। তো চলুন ভিতরে যাওয়া যাক, শাপলা পাতা মাছ দেখতে কেমন এবং কত বড় সাইজ আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি। তো ভিতরে ঢুকতেই চোখে পড়লো বাঁশ পাতা মাছ, যেটা কিন্তু বাঁশের পাতার মতো দেখতে, অনেক পাতলা। তো এখানে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাঁশ পাতা মাছ। আর ওইদিকে কিন্তু সব চিংড়ি মাছ রয়েছে, স্যামন মাছ রয়েছে, কাকিলা মাছ রয়েছে, ইলিশ মাছ রয়েছে, আরো রয়েছে অনেক নানা প্রকারের মাছ, যা আমি কিন্তু নাম বলতে পারতেছি না, মানে আমি জানি না নাম। তো চলুন শাপলা পাতা মাছের কাছে যাওয়া যাক, শাপলা পাতা মাছটা দেখতে কেমন আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি। তো এই হচ্ছে শাপলা পাতা মাছ, তো চলুন দেখি।
তো প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন হয়তো এটা হচ্ছে শাপলা পাতা মাছ, প্রচুর পরিমাণে কিন্তু বড়। আর আমার পাশে হয়তো দেখতে পাচ্ছেন এক একটি চিংড়ি মাছের কিন্তু চিংড়ি মাছের গাদা কিন্তু। তো প্রিয় দর্শক, দেখুন আমাদের বগুড়ার দাদা কিন্তু শাপলা পাতা মাছ কিন্তু নাড়াচাড়া করতেছে, আর সাথে কিন্তু দাদার ওয়াইফও কিন্তু রয়েছে। আর এইখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু স্কুইড রয়েছে। তো এখানে কিন্তু প্রচুর পরিমাণে ব্যস্ত আর প্রচুর পরিমাণে কিন্তু ক্লাউড রয়েছে। আমি জানি না আমি জানি না আপনারা আমার কথা শুনতে পাচ্ছেন কিনা।
তো প্রিয় দর্শক, অনেকক্ষণ যাবত কিন্তু আমরা কিন্তু আপনাদেরকে দেখালাম কক্সবাজারের ফিসারি ঘাট। তো এখন চলে এসেছি একদম ফিসারি ঘাটে যে নদী আছে, নদীর পাশে কিন্তু চলে এসেছে। তো প্রিয় দর্শক, এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কম দামে মাছ রয়েছে। এই যে দেখুন, এটা হচ্ছে কোরাল মাছ। এই যে দেখুন। তো চলুন আবার ব্যাক ক্যামেরায় ফিরে যাওয়া যাক। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন কাকিলা, সমুদ্রের কাকিলা। এই মাছটার ওজন কিন্তু পঞ্চাশ কেজি। তো দেখুন অনেক বড় একটি মাছ, এটা হচ্ছে পঞ্চাশ কেজি। তো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে লোট্টা মাছ। কক্সবাজার ফিসারি ঘাট থেকে আপনাদেরকে লোট্টা মাছ আমি কিন্তু দেখাচ্ছি। প্রচুর পরিমাণে কিন্তু সামুদ্রিক মাছ কিন্তু এখানে কিন্তু উঠেছে, স্যালমন মাছ। এই যে দেখুন, হ্যাঁ তাই।
সমস্যা নাই, আপনি ইয়া করেন।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আপনারা যদি কক্সবাজারে এসে যদি মাছ যদি নিয়ে যেতে চান, তো দেখুন এরকম কিন্তু ককশিট রয়েছে, যা বক্স করে কিন্তু আপনারা কিন্তু নিয়ে যেতে পারবেন। তো ভাইয়ের ফোন নাম্বারটা একবার বলেন,
আমার নাম সাইফুল। আর এটা আমরা বক্স করে আমরা ছোট বড় আছে, এই পাঁচ কেজি, আবার দশ কেজি, বিশ কেজি, ছোট বড় আপনার এক একটা এক এক রেট।
আপনার সাথে যোগাযোগের মাধ্যমটা বলেন, যোগাযোগ,
আমাদের কুরিয়ার করে জীবন পরিবহনে আমরা মাছ পাঠাই অনলাইনে। আমরা যদি যাত্রাবাড়ি, আবদুল্লাপুর যে কোনো জায়গার ঠিকানা দিলে আপনার ঠিকানা পরিবহনে আপনার মাছটা পাঠিয়ে দিই।
আপনার মোবাইল নাম্বারটা বলেন।
আমার নাম্বার হচ্ছে জিরো ওয়ান এইট আপনার two three double seven one double three two.
তো প্রিয় দর্শক, আপনারা সাইফুল ভাইয়ের সাথে শুনলেন, আপনারা যদি মাছ যদি নিতে চান তাহলে কিন্তু এই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। আর আপনারা যদি কক্সবাজারে আসেন তাহলে এই নাম্বারে যোগাযোগ করে ওনার সাথে কিন্তু মাছ কিন্তু বক্স আকারে প্যাকেটিং করে কিন্তু নিয়ে যেতে পারেন। তো ধন্যবাদ ভাই, ঠিক আছে।
প্রিয় ভিউয়ার্স, এই হচ্ছে কক্সবাজার ফিসারি ঘাটের মূল কেন্দ্র, যেখানে সাগর থেকে ট্রলারগুলো মাছ নিয়ে আসে এবং এখানে কিন্তু ছোট ছোট নৌকায় করে কিন্তু আনলোড করা হয়। কক্সবাজার ফিসারি ঘাট দেখা কিন্তু শেষ। তো এখন কিন্তু আমরা বাইরে বেরিয়ে পড়বো, চলুন।
তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে এতক্ষণ যা দেখালাম সেটা হচ্ছে কক্সবাজার ফিসারি ঘাট। আর ফিসারি ঘাটে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু নাম জানা এবং না জানা কিন্তু সামুদ্রিক মাছ কিন্তু উঠেছে। আর এখন আমরা কক্সবাজার ফিসারি ঘাট থেকে কিন্তু চলে যাচ্ছি কক্সবাজার যে বার্মিজ মার্কেটটা রয়েছে, বার্মিজ মার্কেটের উদ্দেশ্যে। তো চলুন বার্মিজ মার্কেটে কি রয়েছে আপনাদেরকে একটু দেখাই নিয়ে আসি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বার্মিজ মার্কেটে কিন্তু চলে এসেছি। দেখুন এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু বার্মিজ মার্কেট রয়েছে, সৌদিয়া রয়েছে, আলো ছায়া রয়েছে, আমেনা রয়েছে, চৌধুরী রয়েছে, এমন প্রচুর পরিমাণে কিন্তু বার্মিজ মার্কেট রয়েছে। এইখানে কিন্তু রয়েছে Burmese market, Haji Burmese market রয়েছে। তো এখন আমরা বার্মিজ মার্কেটের ভিতরে কিন্তু প্রবেশ করব। তো এখানে দেখুন, এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু শুটকি রয়েছে। আর এই যে দেখুন এক একটি শুটকি কত বড় বড়, এগুলো শুটকির বার্মিজ মার্কেট কিন্তু এখানে কিন্তু রয়েছে। তো প্রিয় দর্শক, এগুলো সবই কিন্তু শুটকির বার্মিজ মার্কেট। আর আমরা কিন্তু এই বার্মিজ মার্কেটে কিন্তু এসেছি কিছু কেনাকাটা করার জন্য। তো চলুন সামনে যাওয়া যাক, আর কি কি আপনাদের দেখাতে পারি দেখাই নিয়ে আসি। বার্মিজ মার্কেটে চলে এসেছি। আর বার্মিজ মার্কেটে এসে কিন্তু চলে এসেছি দেখুন কাশেম পাইকারি আচার বিতানে। আর এখানে এসে দেখুন আমরা কিছু বার্মিজ আচার কিন্তু নিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু বার্মিজ আইটেমগুলো কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখুন সবগুলো কিন্তু বার্মিজ আইটেম।
তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা কিন্তু একটি ভুল করে থাকেন কক্সবাজার আসলে, সেটা হচ্ছে বিচের পাশ থেকে আচার নেওয়া। সেগুলো কিন্তু পাইকারি দোকান না। তো আমি আমার মামার পরামর্শে কিন্তু চলে এসেছি কক্সবাজার যে পাইকারি বার্মিজ মার্কেট রয়েছে, মানে কক্সবাজার বড় বাজারের পাশে কিন্তু আমরা কিন্তু ওইখানে চলে এসেছি। আর বিচের পাশে যে বার্মিজ মার্কেটগুলো রয়েছে সেখান থেকে এখানকার দাম প্রচুর পরিমাণে কিন্তু কম, মানে তুলনামূলক অনেক কম। তাই আপনাদেরকে বলে রাখি, যে কোনো বার্মিজ আইটেম কিনতে আপনারা চলে আসবেন বড় বাজার। আর বড় বাজারে এখানে এসে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু বার্মিজ মার্কেট দেখতে পাবেন। এক একটি এক এক নামের কিন্তু বার্মিজ মার্কেট, যেগুলো হচ্ছে সবই কিন্তু পাইকারি মার্কেট। তো এর আগে আপনাদেরকে নাম করে কিন্তু দেখিয়েছি বার্মিজ মার্কেটগুলো।
কম টাকায় ভালো মানের বার্মিজ আইটেম নিতে হলে আপনাদেরকে আসতে হবে এই পাইকারি দোকানগুলোতে। তো আপনারা যদি কক্সবাজারে আসেন অবশ্যই এই পাইকারি দোকানগুলো ভিজিট করবেন, তাতে কিন্তু অবশ্যই আপনারা লাভবান হবেন। তো এই ছিল বার্মিজ মার্কেটের ভিডিও। এখন আমরা চলে যাচ্ছি আমাদের হোটেলে, আর হোটেল থেকে চলে যাব সুগন্ধা সি বিচে। তো চলুন সরাসরি সুগন্ধা বিচ থেকে ভিডিওটা কন্টিনিউ করি। তো কিছু সময় আমরা সমুদ্রে কাটিয়ে প্ল্যানিং ছাড়াই কিন্তু আমরা চলে এসেছি এই হিমছড়ি ইকো ট্যুরিজম কেন্দ্র রয়েছে, সেখানে চলে এসেছি। আর এখানে আসার উদ্দেশ্য হচ্ছে আমার গ্রামের একটি বড় ভাই এখানে রয়েছে, আমরা কিন্তু তার সঙ্গে কিন্তু দেখা করতে এসেছি। তো এসে দেখুন আমার মেয়ে কিন্তু এখানকার স্থানীয় ছোট মেয়েদের সাথে কিন্তু খেলা করতেছে। আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার মেয়ে কিন্তু তাদের সাথে কিন্তু খেলাধুলায় কিন্তু ব্যস্ত হয়ে কিন্তু রয়েছে। তো চলুন আমরা তাদের খেলাধুলা উপভোগ করতে থাকি।
সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো দেখুন আমরা কিন্তু কক্সবাজার যে আইকনিক রেল স্টেশন রয়েছে, আমরা কিন্তু আইকনিক রেল স্টেশনে কিন্তু চলে এসেছি। আর এই ছিল কক্সবাজারে চার দিনের যে ট্যুরটা ছিল, আজকে কিন্তু এই রাত্রেবেলায় কিন্তু ট্যুরটা কিন্তু আমি শেষ করে ফেললাম। তো এতক্ষণ যা ভিডিওটা দেখেছেন, এখনই কিন্তু আমরা কক্সবাজার ট্যুর কিন্তু শেষ করতে যাচ্ছি। তো এই ছিল আমাদের কক্সবাজারে চার দিনের ট্যুর। তো আপনারা হয়তো আগের ভিডিওগুলো দেখেছেন, আজকে কিন্তু শেষ পার্ট, আর শেষ পার্ট আমাদের শেষ হচ্ছে ট্রেন ভ্রমণের মাধ্যমে। আমরা কিন্তু ঢাকা ব্যাক করতেছি। তো ওভারঅল সব দিক দিয়ে ভালো ছিল, কিছু কিছু ক্ষেত্রে প্রচুর পরিমাণে কিন্তু হয়রানির শিকার হয়েছি। তো যাই হোক, ভালো থাকবেন। নতুন কোনো ট্যুর নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। আর নতুন ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। যদি আমার ভিডিও মিস না করেন অবশ্যই আপনাকে ধন্যবাদ, একটি কমেন্ট করে অবশ্যই উৎসাহিত করবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।